আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মাত্র ৫ মিনিটেই ব্রেকফাস্ট রেসিপি, সকালের নাস্তা রেসিপিটা শেয়ার করছি, কোনো রকম মাখাবেলা ঝামেলা ছাড়াই ঝটপট ৫ মিনিটেই ডিম পরোটা তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে ১ কাপ মতো আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নেব। পানিটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে তৈরি করে নেব। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই ঘরোয়া উপকরণের সহজ সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন আশা করছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, আবার ঘনও করব না। কীরকম করছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখেন এর মধ্যে কিন্তু কোনো প্রকার দলা অংশ নেই, স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এর ঘনত্বটা কীরকম হবে দেখেন, একেবারে পাতলাও না আবার ঘনও না। ব্যাটারটা আমি উপর থেকে ফেলে দিচ্ছি, দেখেন সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে না, উপরে কিছুক্ষণ থেকে তারপরে চলে যাচ্ছে। ঠিক এইরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। সাইডে রেখে দিয়েছি। এখানে আরেকটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি 3টা ডিম ভেঙে নিয়ে নেব। ডিমের সাইজ খুব ছোট ছিল সেজন্য এখানে আমি 3টা ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর আজকে আমি কোনোভাবেই ভিডিওতে ভয়েস দিতে পারছি না, চারপাশ থেকে এত পরিমাণ নয়েজ আসছিল, তো কী আর বলবো। বরাবরের মতো সবাই একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখে দিবেন। এখন ডিমের মধ্যে আমি 3টা মতো কাঁচামরিচ কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি কিন্তু মিহি কুচি করেছি, প্রায় 1.5 টেবিল চামচ মতো গাজর কুচি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি। আপনারা শুধু পেঁয়াজ মরিচ দিয়েও কিন্তু এই ডিম পরোটা তৈরি করে নিতে পারেন। আর 1.5 টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। গাজরটা আমি গেটারে গেট করে নিয়েছি। ভাজার সময় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো কিছু গুঁড়া মশলা ব্যবহার করছি। স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য হাফ চামচের চেয়ে কম হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ গুঁড়া মরিচ ব্যবহার করছি কালারের জন্য, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়া। এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নিচ্ছি, এতে করে গাজরগুলো যেন খুব ভালোভাবে নরম হয়ে যায়। পেঁয়াজ, গাজর, মরিচ খুব ভালোভাবে নরম হয়ে গেছে। মাখা হয়ে গেছে, এক পাশে রেখে দিব। আগে থেকে যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম আবারও একটু ফেটিয়ে নেব। ব্যাটারটা আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি মনে হয় ব্যাটারটা ঘন হয়ে গেছে তাহলে আরও সামান্য পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। এখানে আমার 1 কাপ আটার জন্য 2 কাপ মতো পানি লেগেছে এই ব্যাটার তৈরি করতে। এখন চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একটা টিস্যুর সাহায্যে আমি পুরো ফ্রাই প্যানে একটু তেল মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর 2 হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিব। হাতল ধরে একটু ঘুরিয়ে নিচ্ছি। গোল শেপে তৈরি করে নেওয়ার চেষ্টা করছি। সকালের তাড়াহুড়া থাকলে ঝটপট আপনি 5 মিনিটেই কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। যেহেতু ভিডিও করছি সেজন্য মনে হচ্ছে সময়টা একটু বেশি লাগছে, তা না, 5 মিনিটের মধ্যেই কিন্তু ঝটপট নাস্তাটা তৈরি করা যায়। উল্টিয়ে পাল্টিয়ে আমি এই রুটিগুলো ভেজে নিয়েছি, এটাকে রুটিই বলবো। আবারও টিস্যু দিয়ে একটু ফ্রাই প্যানটা মুছে নিয়েছি। 2 হাতা মতো ব্যাটার দিয়ে দিব ফ্রাই প্যানে, হাতল ধরে ঘুরিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে এক পাশ থেকে উঠে আসছে, উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব। এভাবেই সবগুলো রুটি আমি দুই পাশ ভেজে নিয়েছি। এই যে দেখেন সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। চুলার পর ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে মেখে রাখা ডিম থেকে এক হাতা মতো ডিম ফ্রাই প্যানে দিয়ে দিব।
ডিমের মিশ্রণ। হাতার সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি, চেষ্টা করছি গোল শেপে দেওয়ার জন্য। তারপর আগে থেকে তৈরি করে রাখা একটা রুটি নিয়ে ডিমের উপর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুব ভালোভাবে ডিমের সঙ্গে লেগে যায়। এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখলেন তো, খুব সহজেই কিন্তু ঝটপট মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম পরোটা তৈরি হয়ে যাচ্ছে। যে পাশে একটু ফাঁকা আছে মনে হচ্ছে রুটির, সেই পাশে আমি ডিমের সেই বেটার আরেকটু দিয়ে দিচ্ছি, ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আবার একটু ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আরেকটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও একটু তেল দিয়ে দিয়েছি এক চামচ মতো। আর সেই ডিমের মিশ্রণ থেকে এক হাতা মতো ডিমের মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। হাতা দিয়ে একটু গোল করে নিচ্ছি, চার পাঁচটা গোল করে নিয়েছি। আবারও ভেজে রাখা একটা রুটি ডিমের উপর দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে আমি চেপে চেপে দিচ্ছি, এতে করে রুটিটা ডিমের সঙ্গে লেগে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ডিম পরোটাই ভেজে নিব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। সকালের তাড়াহুড়ায় ঝটপট মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম পরোটা তৈরি হয়ে গেল। একইভাবে আমি সবগুলো ডিম পরোটাই ভেজে নিয়েছি। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। চাইলে ভিডিওটা দেখে ঘরে তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাপোর্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।